শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আমরা একটু বেরোচ্ছি, আমরা বলতে আমি আর আমার ছেলে বেরোচ্ছি। ঘরে প্রচুর বোর হচ্ছিলাম, একদম বোরিং লাগছে বলে ছেলে বললো একটা নতুন কি সিনেমা বেরিয়েছে। কি সিনেমা রে ভিকি? কি kalki? ও kalki, kalki বলে একটা সিনেমা বেরিয়েছে, অমিতাভ বচ্চন আছে, দীপিকা পাডুকোন আছে। তো আমরা যাচ্ছি বেলুড়ের রঙ্গোলি আছে, সেই রঙ্গোলি আইনক্সে যাচ্ছি সিনেমা দেখতে। তো চলো যেতে যেতে কি করি না করি সবটাই তোমাদেরকে দেখাবো।
তো বেরিয়ে পড়েছি, এবার যাচ্ছি। দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি। তো আমরা তো থাকি হচ্ছে আদ্যাপীঠ দক্ষিণেশ্বরে ব্রিজের এপারে, আর যাব আমরা বেলুড় লিলুয়াতে রঙ্গোলি সিনেমা হলে। মানে রঙ্গোলি ওটা মল, ওর মধ্যে আইনক্স সিনেমা আছে, তো সেখানে সিনেমা দেখব। তো এখন আমরা ব্রিজে উঠে গেছি, দেখছো দক্ষিণেশ্বর ব্রিজে আছি, দক্ষিণেশ্বর ব্রিজ পেরোচ্ছি। তো এবার দেখো রঙ্গোলিতে মল, রঙ্গোলির মলে চলে এসেছি। আর সামনেটা দেখো কত সুন্দর ফুল হয়ে আছে, দেখতে আমার খুব ভালো লাগছিল। মানে এখানে সিনারিটা, ফুল গাছ, তারপর এই জলের ফোয়ারাটা এত সুন্দর দেখতে লাগছিল, সেটাও আমি ক্যামেরাবন্দি করে নিলাম। তো এবার আমি মলের দিকে হাঁটা দিচ্ছি। তো দেখি বইটা কেমন লাগে। ছেলে তো বললো মা চলো ওই বইটা দেখে আসি, অমিতাভ বচ্চন আছে, খুব ভালো বই, অনেক মানে ভালো ইয়ে হয়েছে বইটা। তা আমি ছেলেকে বললাম চল দেখে আসি। এবার বলছি যে কোন দিকে যাব, মানে রঙ্গোলি মলটা অনেক বড়, তো কোন দিক দিয়ে সিঁড়ি দিয়ে উঠবো, তো জিজ্ঞেস করে নিলাম। এর আগেও এসেছি তবুও ভুলে যাই। হ্যাঁ, তো এবার এখানে তো মলের ভিতরে নানান ধরনের মানে জামা কাপড়, পুতুল, খেলনা, সব কিছু সব কিছু আছে। তো এগুলো দেখতে দেখতে এবার যাচ্ছিলাম। তো সিনেমাটা, সিনেমা হল আইনক্সটা তিনতলায়। তো এই যে আমরা সিঁড়ি দিয়ে উঠছি। তো এবার দেখো টিকিট কাউন্টারের কাছে চলে এসেছি। তো ছেলে টিকিট কাটছে। আর এখানে দেখো পোস্টারগুলো মারা আছে, এই যে অমিতাভ বচ্চনের ছবি দিয়ে kalki, বইয়ের নাম kalki। এই বইটাই দেখবো। এখানে অনেকগুলো বই চলছে, তো kalki বইটা দেখবো। তো এই যে লাইনে ছেলে দাঁড়িয়ে আছে টিকিট কাটবে বলে। তো আমাদের সেদিনকে নিরামিষ ছিল, আমরা তো কিছু খেতে পারবো না। তো টিকিট কাউন্টার থেকে টিকিট কাটলে মানে ওখানে অফার পাওয়া যায় ওই পপকর্ন নেওয়ার জন্যে। তো ছেলে একটা বড় পপকর্ন নিয়ে নিয়েছিল আর কোল্ড ড্রিঙ্কস নিয়েছিল। তো এই দু নম্বর গেট দিয়ে ঢুকতে হয়। আমরা খানিকক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম, কেন যে শোটা হচ্ছিলো তারপরে সব পরিষ্কার করলো, করে তারপর আমাদেরকে ঢুকতে দিল। প্রত্যেকটা সিট ভেতর সব ওয়াশ হয়, তারপর সবাইকে ঢুকতে দেয়। তো এই যে আমরা ঢুকছি, আর দেখো তেমন ভিড় হয়নি যে প্রচুর ভিড় হয়েছে বা এরকম কোনো কিছু না। আর থ্রি ডিতে দেখবো বলে এই যে থ্রি ডি চশমা দিয়ে দিয়েছে। তো এই দেখো ছেলে আর আমি বসে গেছি, ছেলে আর আমি বসে আছি। তো এই বই শুরু হয়ে গেছে।
लो फिर आ गया ये, पता नहीं क्या करेगा अब।
তো এবার বই শেষ হয়ে গেছে, এবার বাইরে বেরিয়ে যাব। তোর প্রচণ্ড খিদে লেগেছে, আর সেদিনকে বললাম নিরামিষ ছিল, সেহেতু রঙ্গোলি মলের পাশে হলদিরাম ছিল। তো এবার আমরা হলদিরামে ঢুকে যাব, গিয়ে দেখব কি পাওয়া যায়, কি খাবো। তো এখানে দেখছিলাম নিরামিষ কেক ছিল, তো ছেলে আর আমি নিরামিষ কেক খাবো বলে দেখছিলাম কোনটা পছন্দ করছিলাম। আর আমার মাখন সোনা মানে আমার গোপালের জন্য নিরামিষ কেক নিয়ে নিয়েছিলাম। তো এই যে ছেলে আর আমি নিয়ে নিয়েছি, ছেলে চকলেটটা নিয়েছে আর আমি মনে হয় বাটারস্কচ নিয়েছি। তো এইবার খেয়ে নেবো। তো বন্ধুরা খাওয়া হয়ে গেল, এবার বাড়ির দিকে রওনা দিলাম। তো আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তোমরা খুব খুব ভালো থেকো। Tata, good night.